আমরা পোয়ামুহুরিতে, পোয়ামুহুরির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো এখানে একটি পাড়া রয়েছে, পাহাড়ি জনগোষ্ঠীর অবাঙালি যারা, তারা তাদের নিজস্ব বৈশিষ্ট্য বজায় রেখে তারা একটি পাড়া করেছেন। এই পাড়াতে আমরা উঠছি এবং বিভিন্ন জিনিস আমরা দেখব। তাদের অনুমতি নিয়েই সম্ভবত আমাদেরকে ভিডিওটা করতে হবে। আমরা উঠছি তাদের পাড়ায়। এখানে উঠতেই পাহাড়ি জনসম্প্রদায়ের আমাদের ভাইরা বসে আছেন, সে সাথে এখানে তাদের নিজস্ব ঢঙের বাড়ি যেরকমটা হয়, নিচতলাতে ফাঁকা থাকে, কাঠ, বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী তারা এখানে সংরক্ষণ করেন। একপাশে গৃহপালিত প্রাণী থাকে আর উপরে তারা থাকেন। এরকম আরও বাড়িঘর রয়েছে। শুরুতে যাকে দেখালাম ওনার সাথে আমরা একটু কথা বলবো, তবে আগে বাড়িঘরগুলো একটু দেখিয়ে নিই। আমরা আছি পোয়ামুহুরিতে, বাংলাদেশের সংরক্ষিত একটি অঞ্চল। সহজে এখানে আসা যায় না। সেনাবাহিনী এবং বাংলাদেশের নিরাপত্তা যে সমস্ত বাহিনী আছে, তারা বিভিন্ন নিয়মকানুন করে, বিধিনিষেধ আরোপ করে প্রবেশটাকে নিয়ন্ত্রিত করে এবং সংরক্ষিত রাখে। এখানে আরেকটি বাড়ি রয়েছে, এখানে আরেকটি। এখানে তারা বিনি হলুদ শুকাতে দিয়েছে। পাহাড়ের একটি বিশেষ ধরনের হলুদ, অত্যন্ত চমৎকার গাঢ় হলুদ বর্ণের হয়ে থাকে। অল্প দিলেই যথেষ্ট। এই মাতামুহুরী নদীর উৎসমুখে পাহাড়ের উপরে তারা একটি পাড়া করে থাকে। এখানে বিভিন্ন রকম পশু পাখি তারা পালে তাদের জন্য, এবং হলুদ রাখা হয়। এগুলো কাঁচা হলুদ, এই যে এগুলো বিনি হলুদ, কাঁচা হলুদ তারা এভাবে রাখে। আর উপরে এভাবে মাচা করে তারা বাড়ি করে থাকে।
আমি আরেকটু উপরে যাব। উপরে এরকম ছিল। এখানে পাহাড়ি যে ঢং সেটি বিদ্যমান। এরকমভাবে পাহাড়ের উপর থেকে দেখা যায়। উপরে আরও কিছু বাড়িঘর রয়েছে, ওখানে একটু যাব। আসলে এটি আমাদের জন্য আনন্দদায়ক হলেও তাদের জন্য কিন্তু আনন্দদায়ক নয়, কারণ তাদেরকে প্রতিদিন এই রাস্তা অতিক্রম করে তারা বেঁচে থাকে, তারা জীবনটা পার করে। এটা কি কল্পনা করা যায়? চিন্তা করেন, যখন বর্ষাকাল তখন এই জায়গাগুলো পিচ্ছিল হয়ে যায়, কোনোভাবে যদি পিছলিয়ে তারা পড়ে যায় তখন তাদের কী অবস্থাটা হবে। আমি এইটুকু উঠতেই আমি হাঁপিয়ে গিয়েছি। তারা প্রতিদিন ওঠে, যার কারণে তারা শারীরিকভাবে অত্যন্ত শক্তিশালী এবং কর্মঠ হয়ে থাকে। সামান্য পরিশ্রমে আমি বেশ কাহিল হয়ে পড়েছি, যদিও আমরা প্রায় 70 কিলোমিটার মোটরসাইকেলে করে এসেছি। এটি সেই পাড়া যেটা পোয়ামুহুরিতে অবস্থিত। এখানে স্থানীয় জনগোষ্ঠীদের বসবাসের এবং জীবনধারার রূপ, তারা এরকম করে থাকে। কয় ঘর থাকে আমি জানি না, কারোর সাথে দেখা হলে হয়তো কথা বলে জানা যেতে পারে। তোমরা এখানে কতজন থাকো? কয়জন? পরিবার কটা জানো না? ও আমাকে দেখে লজ্জা পেয়েছে, এই জন্য বলতে চাচ্ছে না। তোমরা কি মুরো না ত্রিপুরা? ওরা ত্রিপুরা। এটাই বোধহয় শেষ।
এদিকে এরা ত্রিপুরা পাড়া, এরা যারা থাকে সবাই এখানে ত্রিপুরা। এটাই শেষ না? নিচে আরও আছে? ও আরও বলছে নিচে আরও আছে। কিন্তু এত দেখানো আমার পক্ষে সম্ভব না। এরা ত্রিপুরা না? আমি আছি বাংলাদেশের একেবারে শেষ প্রান্ত বলা যায়, পোয়ামুহুরি, পোয়ামুহুরির একেবারে প্রান্তে। এখানে আমি একটি ত্রিপুরা পাড়ায়, চারপাশে উঁচু পাহাড়ে ঘেরা ছোট্ট একটি পাহাড়ের উপরে ত্রিপুরা পাড়া। ওখানে আরেকটি পাড়া রয়েছে, ওটা ম্রং পাড়া, অর্থাৎ ম্রোরা ওখানে থাকে। ত্রিপুরা এবং ম্রো এই দুই জনগোষ্ঠীর লোকেরা পাহাড়ের উপরে নির্জনে এবং গহীনে থাকতে পছন্দ করে। ওরা ত্রিপুরা। তোমার নাম কি?
আমার নাম জোয়াকি ত্রিপুরা।
তোমার?
সীমন ত্রিপুরা।
আর ও কি?
অলি ত্রিপুরা।
পড়ালেখা করো?
জি।
কোথায়?
এই যে এখানে।
এই পোয়ামুহুরিতে প্রাথমিকে?
জি।
এখানে কি অষ্টম শ্রেণী পর্যন্ত?
না।
তাই?
পঞ্চম।
পঞ্চম। তুমি কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণী।
ও, তুমি? ফোরে। তো তোমাদের আমাকে এখানকার একজন জানালো, ওই পাহাড়ের উপরেও আরও বাড়িঘর রয়েছে, কিন্তু আমাদের পক্ষে আসলে আজকে যাওয়া সম্ভব হবে না। এরকম সুন্দর জায়গাটি, পাহাড়ের উপর থেকে সব দেখা যায়। নিচেও অনেকগুলো বাড়িঘর রয়েছে, তবে আমি ওগুলোতে আর যাচ্ছি না, কারণ ওগুলোতে আর যাওয়া সম্ভব হচ্ছে না। এরাও ত্রিপুরা, ত্রিপুরারা একসাথে এভাবে থাকে। পাহাড়ের উপরে পোয়ামুহুরিতে আমি অবশেষে রাখছি।